এতগুলো পাতাকে আক্রান্ত করেছিল, এদের কিভাবে বাঁচাবো? তো চলো, একটা গাছকে মেরে ফেললো কিভাবে?
নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. বেশ কিছুদিন একভাবে বৃষ্টি হচ্ছে, আকাশের অবস্থা কোনো সময় কালো, কোনো সময় আবারও নীল, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। এখন গাছগুলোর অবস্থা কেমন, গাছগুলো কেমন আছে সেটা তো তোমরা পরপর ভিডিওতে দেখতেই পাচ্ছ। তবে এর মধ্যেও যে কিছু কিছু গাছের কিছু সর্বনাশ হয়ে যাচ্ছে সেটা আমাদের লক্ষ্য রাখা দরকার। ঠিক আমার যেমন হয়েছে তোমরাও করো। তো চলো দেখি কোন গাছের কি সর্বনাশ হলো।
হেলাই আজ দেবো কাল দেবো করে কিছু দিতে পারিনি, অকালে মৃত্যুবরণ করলো একটা খুব সুন্দর বেগুনি জবা। শেষ, এ তো শেষ। আর একটা
থাই সেভেন একটা পেয়ারা গাছ, সেটাও দেখছি পিছনের দিকে এই যে হয়েছে। এগুলো যে গাছে দেখবে পিঁপড়ে এসেছে তাহলেই বুঝতে পারবে যে কোনো একটা ব্যাপার আছে। হ্যাঁ, ব্যাপার আছে, যেটা হচ্ছে এই মিলিবাগ। মিলিবাগ এমন একটি পোকা জীব, সে যদি আসে তার পেছন পেছন মিথজীবিতার একটা সম্পর্ক তোমরা তো বইয়ের পাতায় পড়েছো যে দুটি জীব একসঙ্গে বসবাস করে একে অপরকে সহযোগিতা করে। তাই যেখানে থাকবে এই যা মিলিবাগ, সেখানেই থাকবে পিঁপড়ে। তো দেখো কি তেমন থোকা থোকা মিলিবাগে একদম আক্রান্ত হয়ে গেছে। আমার এটা কোনাতে ছিল, বুঝতে পারিনি। তো যেই পিঁপড়ে দেখেছি, পিঁপড়ে দেখেই বুঝতে পেরেছি কিছু একটা হয়েছে। তাই এগুলোকে কি করে সারাবো? এগুলো সারানোর উপায় অনেকগুলোই আছে, তার মধ্যে আমার বুদ্ধিতে বলে যে বলবো এই মিলিবাগ সম্পর্কে কিছু কথা তোমাদের বলবো। মিলিবাগ এমন একটি পোকা, এই জীব, যে জীব কাণ্ডে বা কচি পাতায় থেকে সেই রসটা ওরা খায়, আর ওদের দেহে থেকে এক ধরনের রস বেরোয়, সেই রসটা খায় পিঁপড়ে। এভাবে উভয় উভয় খাওয়া চলে বলে ওরা একে অপরকে নিয়েই বসবাস করে। বিশেষ বিশেষ জায়গা বা মুখে করে নিয়ে যায়। তো দর্শক বন্ধু, এই যে সাদা পোকা দেখছো, এর গায়ে এক ধরনের মোমের মতন আস্তরণ থাকে, সহজে কিন্তু যায় না। বিভিন্ন উপায়ে কিন্তু আমাদের এদেরকে দমন করা দরকার, করতে হবে, জানতে হবে, না হলে কিন্তু একদম শেষ করে দেবে। দেখো একদম কচি পাতার রস খেয়ে একদম কালো করে দিচ্ছে, ওইখানে কিন্তু পিঁপড়েরাও আছে। তো যাই হোক, এটা তো একটা হয়েছে।
আবার পাশে গিয়ে দেখছি আমার একটা, মানে এর আগে আমি অনেক কুল গাছ নিয়ে এসেছি, বাঁচাতে পারিনি। আবারও দেখছি একটা ভালো কুল গাছ এসেছে, সেই কুল গাছেও আক্রান্ত হয়েছে। কি করব? তো দমন তো করতেই হবে। দমন করার অনেকগুলো পদ্ধতি আছে, অবশ্যই বলবো দর্শক বন্ধু। তাহলে এই যে সর্বনাশ পোকা আসছে সেটা চেনার উপায় হচ্ছে কালো কালো পিঁপড়ে যদি গাছে দেখো, সেটাই হচ্ছে প্রথম হচ্ছে মিলিবাগ আসার, মিলিবাগ যে এসেছে সেটা কিন্তু তুমি বুঝতে পারবে। যে এই মিলিবাগ তাড়ানোর জন্য আমাদেরকে কিছু উপায় অবলম্বন করতে হবে। সেগুলো কি, এক, তুমি পাতাগুলো কেটে ফেলে দেবে, এইভাবে কেটে কেটে ফেলে দেবে, অথবা তুমি কি করবে, এই মিলিবাগ এই দেখো কেটে কেটে ফেলে দিয়ে এক জায়গায় করে পুড়িয়ে দিতে হবে, না হলে এরা আবার হাঁটতে হাঁটতে অন্য জায়গায় যাবে। পাতা তো আমরা কাটবো, কিন্তু আমরা কাণ্ড তো কাটতে পারবো না, তার জন্য কি করব, তার জন্য ব্যবস্থা নিতেই হবে। তো দর্শক বন্ধু, অনেক উপায় আছে। আমরা হলুদ গোলা জলের মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে, তারপরে হ্যান্ড ওয়াশ দিয়ে স্প্রে করতে পারি, অথবা বাসন মাজার যে ভিমবার আছে তার লিকুইড দু ফোঁটা, বেশি না, দু ফোঁটা দিয়ে তার মধ্যে একটু হলুদ দিয়েও দিতে পারি, অথবা জল, জলের যে আমরা পাইপে করে জল দিই সেই জলের স্পিডটা দিয়েও কিন্তু আমরা দমন করতে পারি। এইভাবেই অনেক রকম উপায়ে কিন্তু দমন করতে হবে। এবার আমরা যখন স্প্রে করব অবশ্যই এই যে দেখতে পাচ্ছ, অবশ্যই আমরা কাত করে স্প্রেটা করব এইভাবে। তো দর্শক বন্ধু, এই যে কি সর্বনাশা পোকা, এই পোকা আক্রমণ করলে কিন্তু প্রতিটা গাছের পাতা তার সঙ্গে ডাল থেকে রস শুষে নিয়ে এদের সর্বনাশ করে ফেলবে। ওদের তো কোনো ব্যাপার না, ওদের তো খাদ্য হয়ে যাচ্ছে, কিন্তু ওরা ভাবতে পারছে না যে আমাদের এই খাদ্যটার জন্য আর একটা জীব শেষ হয়ে যাচ্ছে। তো তার প্রমাণ তো আমি দেখিয়ে দিলাম তোমাদের যে একটা গাছ মারা গেছে। আর এইভাবে আমরা চোখের সামনে তো গাছ মরতে দেব না, আমরা ব্যবস্থা গ্রহণ করব। তো কী ব্যবস্থা গ্রহণ করব? প্রথমেই হচ্ছে আমরা কি করব, হাত দিয়ে যতটা পারবো এদেরকে ঘষে ঘষে মেরে দেব, জল দিয়ে ধুয়ে দেব, অথবা আমরা কি করব, পাতাগুলো খুলে খুলে দেব, দিয়ে এই পাতাগুলো আমরা পুড়িয়ে ফেলব। এই করতে হবে। আর তোমাদের যেভাবে বললাম সেভাবে করো, দেখবে তাহলে অবশ্যই গাছ যারা করছো, গাছ যারা তৈরি করছো, গাছ বাগানিদের উদ্দেশ্যে বলবো দর্শক বন্ধু, আমরা উদাসীন হলে হবে না। আমাদের সব সময় লক্ষ্য রাখতে হবে কোন গাছের কি কি অবস্থা, তাদের কাছে কাছে পিঠে আসতে হবে, তবেই তো। এখন দেখো ছোট ছোট ফুল এসেছে কুল গাছে, কি করব এই অবস্থায়, আমি কি স্প্রে করব? হ্যাঁ, ইমিডা ক্লোরোফিড বা কাকা স্প্রে করতে পারো। দেখো সাদা সাদা থোকা থোকা পোকা, কি অবস্থা। পেয়ারার পাতা আমরা যদি খুলে ফেলি কোনো প্রবলেম নেই, কারণ পেয়ারার পাতা তো আমরা খুলতেই পারি, তাই না? পেয়ারার পাতা খোলাটাই হচ্ছে আমাদের মানে কাজ, কারণ যত পেয়ারার পাতা খুলে নেব, ছাড়িয়ে নেব, ততই কিন্তু শাখা আসবে। এটা একটা ব্যাপার, এটা কোনো সমস্যা নাই পেয়ারা গাছে। কিন্তু অন্যান্য গাছের সমস্যা, যেমন কুল গাছটাই দেখছো ফুল এসেছে, কি করব? এইভাবে এইভাবে আমরা দমন করব পেয়ারা গাছে, কিন্তু কুল গাছে আমরা অন্য পদ্ধতিতে করব। এখন যেহেতু কুল এসে গেছে, তার জন্য আমাদেরকে ব্যবস্থা গ্রহণ করতে হবে আলাদা। প্রত্যেকটা পাতা আমি খুলে নিচ্ছি, আমি একদম পাতা খুলে একদম ন্যাড়া করে দিচ্ছি, কারণ এক কাজে দুই কাজ হয়ে গেল, আমার শাখাও বেরোবে, তার সঙ্গে এরাও দমন হয়ে গেল। কচি পাতা বাদ দিয়ে যেগুলো একটু শক্ত পাতা আছে সবই আমি খুলে দিলাম। দেখো কতগুলো পাতা হয়ে গেল। প্রত্যেকটা পাতায় আক্রমণ করেছে ওরা, প্রত্যেকটা পাতায় যেগুলো আক্রমণ করেছে অবশ্যই তোমরা হাত দিয়ে একটু পরিষ্কার করে দাও, তারপরে যা ট্রিটমেন্ট করবে তো করবেই। মানে প্রাথমিক অবস্থায় আমরা হাতই আমাদের অস্ত্র। আমার মনে হয় যে গাছের আত্মরক্ষাই হচ্ছে আমাদের দুটি হাত, হাত থাকলেই যথেষ্ট। এই হাত দিয়েই কিন্তু আমরা সব পোকামাকড় দমন করে নেব। যেমন পাকা ডাল হয়ে গেলে সেটা তো কাটতে হয়, কিন্তু কচি পাতা এরকম পাতা কাটতে আমাদের হাতই যথেষ্ট। যতদূর সাদা অংশ দেখতে পাবে অবশ্যই ছাড়িয়ে নেবে। পরিষ্কার হয়ে গেল, আবার অগ্রভাগটা একটু কেটে দিলে ব্যাস শাখাও চলে আসলো, আবার এদেরকে দমন করাও হলো। প্রতিটা পাতার পেছনে ওরা থাকে, আর বেশিরভাগ সময় ওরা কি একটা গাছকে যখন ধরবে তাকে শেষ করে ছাড়বে। তাই আমরাও কি করব, যে গাছে এরা এসেছে তাদেরকেও আমাদেরকে একদম শেষ দেখা দেখে তারপরে ছাড়তে হবে। হ্যাঁ, আজকে আমি দেখো আমার এই পেয়ারা গাছটাকে শেষ দেখে তারপরে ছাড়বো। পাতাগুলো তো খুলে দিলাম, তারপরে জল দিয়ে ধুয়ে দেবো, তারপরে একটা ইনসেকটিসাইড স্প্রে করে দেবো। কাকা এক লিটার জলে দুই দেড় এম এল গুলে দিতে পারি, বা ইমিডাক্লোরোপ্রিড দিতে পারি, বা ঘরোয়া যে টিপসগুলো আছে আমি একটু আগে বললাম, ইনো হোক, হ্যান্ড ওয়াশ হোক, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, যেভাবে বললাম সেভাবে দিলেই যথেষ্ট। ব্যাস, এভাবেই আমরা আমাদের প্রিয় গাছগুলোকে বাঁচাবো। নচেত আমরা এভাবে যদি ফেলে দিই দীর্ঘদিন, তাহলে ওরা পাতার রস খাবে, কাণ্ডের রস খেয়ে ওরা ওদের মতন আবার চলে যাবে অন্য গাছে, আর আমাদের একটা একটা করে গাছগুলোকে শেষ করবে। দেখতে পাচ্ছ কি সুন্দর, আমি আমার স্প্রেয়ারটা খারাপ হয়ে গেছে, তাই কলিনের স্প্রেয়ার নিয়ে নিয়েছি। সবসময় ঘরোয়া পদ্ধতিতে করার চেষ্টা করব, এইভাবে এইভাবে স্প্রে করব। কি করব, কলিন তো একটুখানি আছে, এর মধ্যে খাবার সোডা নিয়ে নেব। খাবার সোডা দিয়ে ওদেরকে স্প্রে করলে ওদের গায়ে পড়লে জ্বলে যাবে, দি ব্যাস ওরা ধ্বংস হয়ে যাবে। এইটা তোমরা দিতে পারো। কতটা, এক চিমটা একদম জলের সঙ্গে মিশে স্প্রে করে দাও। অবশ্য যে গাছে ফল আছে সে গাছে দেওয়ার দরকার নেই, যে গাছে ফল নেই সে গাছে স্প্রে করতে হবে। প্রথমে আগে কাত করে নেবে, নিয়ে সুন্দর করে যেখানে সাদা সাদা আছে স্প্রে করে দাও। দেখো সবটা এইভাবে স্প্রে করে দিলে ওদের গায়ে যখন এই সোডা জলটা পড়বে অটোমেটিক ওদের গাটা পুড়ে যাবে আর ওরা ধ্বংস হয়ে যাবে। এভাবেই কিন্তু আমরা বাঁচাবো। ভালো করে একদম গোটাটা স্প্রে করে দিতে হবে। দেখতে পাচ্ছ কি সুন্দর, আমি আমার স্প্রেয়ারটা খারাপ হয়ে গেছে, তাই কলিনের স্প্রেয়ার নিয়ে নিয়েছি। সবসময় ঘরোয়া পদ্ধতিতে করার চেষ্টা করব, এইভাবে এইভাবে স্প্রে করব। কি করব, কলিন তো একটুখানি আছে, এর মধ্যে খাবার সোডা নিয়ে নেব। খাবার সোডা দিয়ে ওদেরকে স্প্রে করলে ওদের গায়ে পড়লে জ্বলে যাবে, দি ব্যাস ওরা ধ্বংস হয়ে যাবে। এইটা তোমরা দিতে পারো। কতটা, এক চিমটা একদম জলের সঙ্গে মিশে স্প্রে করে দাও। অবশ্য যে গাছে ফল আছে সে গাছে দেওয়ার দরকার নেই, যে গাছে ফল নেই সে গাছে স্প্রে করতে হবে।